আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তিরিশ দিন রোজা রাখার পর রমজান মাস শেষে আমরা যখন ঈদ আসে, ঈদের আনন্দটা সত্যিই অন্যরকম। আর ঈদ মানেই তো শুরু হলো ঘোরাঘুরি, বেড়ানো। পাহাড় আর নদী আমার কাছে সবসময় ফেভারিট। এখন আমরা পার হচ্ছি নদী, কর্ণফুলী নদী, পেপার মিলের পাশে যেটা ফেরিঘাট আছে। ফেরি পার হয়ে সোজা গাড়িতে করে আমরা চলে এলাম রাজতলী এবং পাহাড়ের ভিতর প্রবেশ করতেছি। এখানে পাহাড়ি এলাকা, সামনে সবগুলো পাহাড়। আমরা মূলত যেখানে যাচ্ছি, যাদের বাসায় যাব, তাদের বাসা পাহাড়ের মধ্যেই, পাহাড়ের ভিতরে। সো এখানে পাহাড়ের মধ্যে তো আর গাড়ি চলাচলের তেমন একটা ব্যবস্থা ছিল না, যার কারণে হেঁটে হেঁটে অনেক দূর যেতে হচ্ছে। সবাই হাঁটতেছে। পাহাড়ের উঁচু নিচু জায়গা, আমি উঠতে নামতে উঠতে নামতে এমন করতে করতে অনেকটা ক্লান্ত হয়ে গেছিলাম। সবাই আমাকে ফেলে চলে যাচ্ছে, আমি সবার লাস্টে।